বহুদিন থেকে কাজ করেও এই প্ল্যাটফর্ম দিয়ে কিচ্ছু পেলাম না, এরকমই একটা হতাশা কাজ করছে। কিন্তু তুমি কি জানো এই প্ল্যাটফর্মে তুমি এমন কি কি ভুল কাজ করছো যার জন্যে দিনের পর দিন দীর্ঘদিন ধরে কাজ করছো, তারপরেও তুমি কিচ্ছু পাচ্ছ না। আজকে তোমার রিচ ডাউন হয়ে যাচ্ছে, কালকে তোমার ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, কালকে তোমার ইনগেজমেন্ট ডাউন হয়ে সব কিছু লাল হয়ে যাচ্ছে। কিন্তু তুমি আসল কথা হচ্ছে সঠিক নতুন কাজ মানে নতুনভাবে কিভাবে করবে তুমি সেগুলো বুঝতে পারছো না। তাই তোমাকে আজকে সম্পূর্ণ ভিডিওতে যেটুকু বলবো 100% যদি সেইটুকু যদি মেনে কাজ করতে পারো তাহলেই এই প্ল্যাটফর্মে সবচেয়ে আগে তুমি এগিয়ে যাবে, এটুকু আমি তোমাকে বলে রাখছি গ্যারান্টি। কিন্তু আমার কথা অনুযায়ী চলতে হবে। সর্বপ্রথম তোমরা যেদিন প্রফেশনাল মুড অন করেছো তুমি কি করছো, লোকে শুনেছো লোকে লাখ লাখ টাকা ফেসবুক থেকে আয় করে, কিন্তু কিভাবে করে সেটা কিন্তু জানো না। সবাই ভিডিও করছে ভিডিও করছে, সবাই লাইভ করছে লাইভ করছে, সবাই যা করছে তুমিও তাই করছো, কিন্তু সঠিক নিয়মটা জানো না। এদিকে যারা একটু জানে, যারা প্রতিদিন ভিডিও দেখে তারা তর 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 করে এগিয়ে যাচ্ছে, তুমি কিন্তু পেছনে পড়ে থাকছো না জানার কারণে। কারণ তোমার তো ভিডিও দেখার সময় নেই, তুমি জানবে কি করে, তুমি শিখবে কি করে? লোকে বলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, দেখবে প্রচুর ফলোয়ার পেয়ে যাবে। লোকে বলছে আমার কমেন্টে কমেন্ট করে যাও, প্রচুর ইনগেজমেন্ট পেয়ে যাচ্ছে। লোকে বলছে অ্যাক্টিভ ফলোয়ার চাই, তাড়াতাড়ি চলে এসো। এত কিছু শোনার পরে তোমরা যে যা বলছে সব তাই করছো। আজকে আমার লাইফে চলে এসো, আমি সবাইকে স্টার দিয়ে দিচ্ছি, আজকে আমার ইয়ে করো, লোকে যা বলছে তুমি তাই করছো, কিন্তু তোমার যেটা সঠিক নিয়ম তুমি সেটা করছো না। অনেক সময় অনেক ভুল কাজ আমরা প্রতিদিন প্রতিনিয়ত করে ফেলি। সেই কাজগুলো কি কি? তোমার একটা সিদ্ধান্ত আসবে যে তুমি ফেসবুক থেকে অন করেছো মানে তোমার প্রফেশনাল রূপে তুমি একটা চাকরি করতে এসছো। তোমার ডিউটিটা কি? তোমার ডিউটিটা হচ্ছে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও বানানো, সেটা হচ্ছে 15 সেকেন্ড থেকে 1 মিনিট রিলস ভিডিও। তোমার দ্বিতীয় হচ্ছে লং ভিডিও একটা, এবং অ্যাড অন রিলস বোনাসের জন্য ফটো, এটা বোনাসের জন্য ফটো, ইনস্ট্রুমেন্টের জন্য লং ভিডিও এবং অ্যাড অন রিলসের জন্যে তোমার প্রতিদিন 15 সেকেন্ড থেকে 1 মিনিট একটা রিলস ভিডিও বানানোর কথা। কিন্তু তুমি বিভিন্ন লাইভ বিভিন্নভাবে টাইম পাস করার ফলে তোমার ভিডিও কোনোভাবেই ফর ইউতে যাচ্ছে না, তোমার মন খারাপ হয়ে যাচ্ছে, তোমার এই হয়ে যাচ্ছে। দীর্ঘদিন তোমার প্রচুর ফলোয়ার বেড়ে যাচ্ছে, তোমার ভিউজ আসছে না। তুমি সব নিয়ম করছো, কেন ভিউজ আসছে না এবার সেটা বলি। ভিউজ আসছে না তোমার নিজের রিচ ডাউনের জন্যে। তোমার প্রতিনিয়ত রিচটা এতটাই ডাউন হয়ে যাচ্ছে, এই কারণে তোমার রিচ আসছে না। তুমি কি কোনো সময় ভেবে দেখেছো তুমি কি কি ভুল কাজ করছো? তোমার ফার্স্ট ভুল হচ্ছে তোমাকে যারা কমেন্ট করছে তাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছ না, এবং রিপ্লাই দিতে যেও তুমি ধরো রিপ্লাই দিচ্ছ, এমন রিপ্লাই দিচ্ছ, তোমাকে কেউ ফলো করে দিয়ে গেছে, বলছে আমাকে ফলো ব্যাক দাও, আর তুমি কি করছো, সেই ফলো ধরে ডাইরেক্ট যে তাকে ফলো দিয়ে আসছো। এতে কিন্তু প্রতিদিন তোমার রিচটা ডাউন হচ্ছে। সবসময় জানবে প্রতিদিন তোমাকে কেউ কমেন্ট করলো আর তুমি সেই কমেন্ট ধরে ডাইরেক্ট যে তার ভিডিও দেখেই ফলো দাও, তাও তোমার রিচ ডাউন হয়ে যাবে। কারণ কারোর কমেন্ট ধরে যাওয়াটা ফেসবুকের গাইডলাইন্সের বাইরে। তুমি কী করছো, তোমাকে কেউ ফলো দিচ্ছে, তুমি ডাইরেক্ট ভিডিও না দেখেই তুমি ফলো দিয়ে যাচ্ছ। তুমি যে বলে আসছো আমাকে ফলো দিলে আমি ফলো ব্যাক দেবো, তুমি কী করছো, আমাকে স্টার দিন তুমি বলছো, তুমি বলছো কি আমাকে পিন দিন তুমি বলছো। এই কারণের জন্য প্রতিনিয়ত তোমার আইডির প্রবলেম হচ্ছে। ফেসবুক কিন্তু প্রতিটা কমেন্ট, প্রতিটা কথা আমাদের কিন্তু সবসময় নজরে রাখে। তুমি একটা ভুলবশত কোনো কমেন্ট লিখে ফেলো, দেখো তুমি ইস্যু এ গেছো, কমেন্ট ইস্যু, যেটা ফেসবুকের সবচেয়ে বড় আনলিগাল। ফেসবুক কিন্তু কখনোই পছন্দ করে না তুমি কিছু কারোর কাছে চেয়ে চিনতে নাও, তার জন্যে তুমি কমেন্ট ধরে কখনোই কারোর প্রোফাইলে যেতে পারো না। এই কারণে তোমার সবচেয়ে বড় ভুল হচ্ছে রিচ ডাউন। বর্তমানে কেউ কাউকে ফলো করলেই বলে ফলো কিন্তু ব্যাক দেবেন, এটা বলে দেয়। আরে ভাই, তুই তো আমার বন্ধু করেছিস ভালোবেসে, তোর যদি এতই ভালোবেসে ফলো ব্যাক দিতে হয় তাহলে তুই ফলো this না। কারণ ভিডিও যদি যে তোমার সবসময় জানবে এরা তোমার অ্যাক্টিভ ফলোয়ার না। তোমার অ্যাক্টিভ ফলোয়ার কারা? যে প্রতিনিয়ত তোমার ভিডিও দেখছে, যে তো প্রতিনিয়ত তোমার সুন্দর সুন্দর কথা শুনছে, শুনে তোমাকে ফলো করছে, সেই তোমার অ্যাক্টিভ ভিডিও। তারপরেও কি বলছো, আজকে দিদি 10,000 আজকে আমার ভিউজ হচ্ছিল, অথচ কালকেতে আমার ভিউজ কমে গেছে। কেন কমে গেছে? প্রতিদিন তোমার ইনগেজমেন্ট বাড়ছে না। কে ইনগেজমেন্টটা কি করে বাড়াবে? সবসময় জানবে রিচ, যেমন রিচ কথার অর্থ হচ্ছে হাতটা বাড়িয়ে দেওয়া, এবং ইনগেজমেন্ট কথার অর্থ হচ্ছে হাতটা বাড়িয়ে দিলাম আর হাতে হাত রাখলাম। আমরা বিয়েতে যেটা ইনগেজমেন্ট করি সেটাও কিন্তু এটারও ফেসবুকের ইনগেজমেন্ট, মানে বন্ধুত্ব সম্পর্ক। মানে তুমি আমার ভিডিও দেখলে, দেখে তুমি একটা কমেন্ট করলে আর আমি সেই কমেন্টের একটা রিপ্লাই দিলাম, একে অপরের রিচ ইনগেজমেন্ট করলাম, আমরা সুন্দর সম্পর্ক করলাম বন্ধুত্বের। কিন্তু তাই বলে আমি ডাইরেক্ট কমেন্ট ধরে যে তোমাকে ফলো দেবো এটা না। আমি যখনই তোমার কমেন্টের রিপ্লাই দিলাম, ফেসবুক তোমার ভিডিওটা কিন্তু আমার সামনে এনে দিচ্ছে। সেই এনে দেওয়ার জন্যই আমরা তখনই তোমাকে কমেন্টের উত্তর দিচ্ছি। এই হচ্ছে রিচ এনগেজমেন্টের সম্পর্ক। তোমরা প্রতিনিয়ত ভুল কাজ করো, এই ভুলগুলো হচ্ছে সবচেয়ে বড় ভুল। তাই রিচ এনগেজমেন্ট যদি তুমি ধরে না রাখতে পারো, তোমার ভিডিও যতক্ষণ রিচ না বাড়বে, তুমি কমেন্ট একজনের ধরো করলে, যখন সে রিপ্লাই দিল বা ওখানে 500 জন বা 200 জন বা 100 জন রিপ্লাই বা 10 জন রিপ্লাই দিচ্ছে, ওই রিপ্লাই কারণে তোমার যে ভিডিওটা তোমার পোস্ট করেছিলে সেই পোস্টের ভিডিওটা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। কারণ তুমি তোমার টাইমলাইনের সামনে আসা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে যাচ্ছ, আর ফেসবুক কী করছে, তোমার ভিডিওগুলো তাদের মাধ্যমে ছড়াচ্ছে, আর যারা ওই রিপ্লাই দিচ্ছে তাদের মাঝখানে ছড়াচ্ছে। এইভাবেই কিন্তু আমাদের রিচ এনগেজমেন্ট আর আমাদের ফেসবুক অন্যের কাছে ভিডিওগুলোকে পৌঁছে দেয়। যতক্ষণ ওই রিয়াকশানগুলো না আসে ততক্ষণ কিন্তু এনগেজমেন্ট বাড়ে না। তাই প্রত্যেকটা ক্রাইমে ফেসবুক বলছে রিচ এনগেজমেন্ট সম্পর্কটাকে ঠিক রাখতে।
কিন্তু এই রিচ ইনগেজমেন্ট সম্পর্কটাকেই আমরা কি করছি, প্রতিনিয়ত ডাউন করছি বলে আমাদের ভিডিওগুলো ফর ইউতে যাচ্ছে না। এই হচ্ছে মেন কারণ। দেখো, আমি এটুকু বুঝেছি বলে আমার প্রত্যেকটা ভিডিও মিলিয়নের দিকে যাওয়া, প্রত্যেকটা ভিডিও প্রচুর ভাইরাল। তাই এই ছোট্ট ইনফরমেশনটা যদি তুমি মাথায় রাখতে পারো, ফেসবুক কি বলছে, তুমি ভিডিও ছাড়ো, রিলস ছাড়ো, পোস্ট ছাড়ো, অন্যের ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। তার মানে কি, তুমি যখন অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করবে, তোমার পাশে যা রিয়াকশান থাকবে ওতে তোমার ইনগেজমেন্ট বাড়বে, আর প্রতিদিন নতুন নতুন ফলোয়ার বাড়বে, আর প্রতিদিন তোমার ভিডিওগুলো ফর ইউতে যাবে। এটা হচ্ছে মেন রিচ এনগেজমেন্টের পার্ট। আর এইভাবে সঠিকভাবে যদি কাজ করতে পারো, 100% চ্যালেঞ্জ, তোমার ফেসবুক খুব তাড়াতাড়ি গ্রো হবে আর তুমি এই প্ল্যাটফর্ম দিয়ে খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারবে। রাখি বন্ধুরা, টাটা, ভালো থেকো। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, শেয়ার করে দিও। টাটা।